এর আগের ভিডিওগুলো আপনাদের সাথে 3 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল নিয়ে কথা বলছি, কিন্তু এখন আমি আপনাদের সাথে কথা বলবো 4K camera. 4K camera তো বুঝেন, 8 মেগাপিক্সেল ক্যামেরা। তো আমাদের কাছে আপনারা 4K camera পাচ্ছেন এবং 4K camera আপনার মডেল নাম্বার হচ্ছে JVS-N430K-SDL। তো ক্যামেরাটা অনেক সুন্দর একটা ক্যামেরা, আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আনবক্সিং করে দেখাচ্ছি, এরকম একটা ওয়াটারপ্রুফ কানেক্টর কভার পাবেন, এটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং তার সাথে এরকম রয়্যাল প্লাগ স্ক্রু পাবেন এবং স্ক্রু লাগানোর জন্য ভিতরে একটা এলএনটি থাকবে, এটাও আপনারা ইউজ করতে পারবেন। আর ক্যামেরাটা লুকিং আমি দেখাচ্ছি এখন, এটা হচ্ছে 4K camera, সম্পূর্ণ আপনার মেটাল বডির ক্যামেরা। এই যে ক্যামেরা, এটা হচ্ছে মেটাল বডির ক্যামেরা, 8 মেগাপিক্সেল। অনেক ক্ষেত্রে কাস্টমার অথবা আপনাদের ক্লায়েন্ট যারা আছে তারা আপনার 4K camera চেয়ে থাকে। তো 4K camera যদি আপনাদের কাছে চেয়ে থাকে তাহলে আপনারা এই ক্যামেরাটা ইউজ করতে পারেন। এই ক্যামেরাটা দেখতে অনেক সুন্দর। তো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। 4K ক্যামেরার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। Okay, thank you.